বাংলাদেশের পাহাড়ি জনপদের বুকে লুকিয়ে আছে এক রহস্যময় অরণ্য, বান্দরবানের মাতামূহুরি রিজার্ভ ফরেস্ট। মেঘে ঢাকা সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদীর স্রোত আর নিস্তব্ধতার মাঝে প্রকৃতি এখনও বাঁচিয়ে রেখেছে তার আদিম রূপ। তিন পর্বের এই বিশেষ সিরিজের আজ আপনি দেখছেন দ্বিতীয় পর্ব, যেখানে থাকছে বনভূমির অপার সৌন্দর্য, আমাদের অভিযান এবং ভ্রমণকারীদের জন্য প্রয়োজনীয় গাইডলাইন। তাই সাথেই থাকুন আমাদের এই অরণ্য যাত্রায়। আমাদের এবারের মাতামূহুরি রিজার্ভ ফরেস্ট ভ্রমণে অন্যান্য দিনের মতোই আজও আমরা বেলা করে ঘুম থেকে উঠলাম, প্রায় দশটার দিকে। গত রাতে রেখে দেওয়া ভাত এবং মাছের তরকারিই আজকে সকালের খাবার হয়ে গেল। সবাই মিলে তা শেষ করে নিলাম। এরপর সাইদ ভাইয়ের স্পেশাল চা খেয়ে আমরা বের হওয়ার প্রস্তুতি নিলাম।
আমাদের এবারের ভ্রমণের চতুর্থ দিন আজকে। আমরা ব্যাংকপম পাড়া থেকে বের হয়ে পড়ছি সকাল এগারোটা পনেরো বিশ মতো বাজে। আর আজকে আমাদের পরবর্তী গন্তব্য পাথরভাঙা পাড়া, সেখানে গিয়ে আমরা রাত্রে থাকবো। আর আগামীকাল হয়তো ইনশাল্লাহ আমরা আলীকদমের উদ্দেশ্যে ফিরে যাব।
এবারের বান্দরবন ভ্রমণে আমরা যেসব পাড়ায় থাকার সুযোগ পেয়েছি তার মধ্যে সবচেয়ে সুন্দর লাগলো এই পাড়াটি। এখানে মাত্র পাঁচটি পরিবার বাস করে। তবে সবচেয়ে ভালো লেগেছে পানির ব্যবস্থার জন্য। নিচে নামার ঝামেলা নেই, পাইপের মাধ্যমে উপরেই ঝিরি থেকে পানি আসছে।
পাড়াটা বেশ সুন্দর, মাত্র পাঁচটা পরিবার বাস করে এখানে, পাঁচটা ঘর। এই যে একটা, আর এইখানে দুইটা পরপর, আর আমার পিছনে দুইটা ঘর, মোট পাঁচটা ঘর এই পাড়াতে, ম্যাংপম পাড়াতে। অনেক সুন্দর, মানে দূরে দূরে ঘরগুলা, আর একটু পরিষ্কার অন্যান্য পাড়া থেকে। আমরা আগের দিন যে মাঝকম পাড়ায় ছিলাম, ওইটা আমাদের যে এগারো জন সদস্য ছিলাম এবারে ভ্রমণে, তাদের কারোর পছন্দ হয় নাই ওই পাড়াটা। আর এই পাড়াটা বেশ অনেকের পছন্দ হয়েছিল, খোলামেলা ছিল, পানি ছিল, সব কিছুই ভালো। যাই হোক, আমরা এবার রওনা দিচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য পাথরভাঙা পাড়া।
আমাদের এবারের ট্যুরটা বেশ রিল্যাক্সড হচ্ছে। তবে আমাদের এবারের ট্যুরের মূল উদ্দেশ্য ছিল ছাকা হাফং যাওয়া। যেহেতু ছাকা হাফং যাওয়ার পরিকল্পনা পূর্ণ করা সম্ভব হয়নি, তাই মনটা কিছু খারাপ নিয়েই আমি রিজার্ভ ফরেস্টের এই ট্যুরটা করছি।
আর রিজার্ভ ফরেস্টের মূল আকর্ষণ হচ্ছে ওয়ালিতং পাহাড় সামিট। আমাদের হাতে পর্যাপ্ত সময়ও ছিল এই ওয়ালিতং পাহাড় সামিট করার জন্য, কিন্তু গত তিন দিনে আমরা মাত্র এই ম্যাংপম পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। আর এই কারণেই সময়ের অজুহাতে ওয়ালিতং সামিটে যাওয়া সম্ভব হচ্ছে না। আজও সকালের ঘুম থেকে উঠতে সবার দেরি হওয়ায় পরিকল্পনা হলো ওয়ালিতং না গিয়ে বরং এই পথ ধরে মাতাদুসরি ঝিরি এবং জীবনে প্রথমবার কোনো নদীর উৎসমুখ দেখার সুযোগ নেব। মানে নানাভাবে মনটা খারাপ আছে। আপনাদের কাছে পরামর্শ থাকবে, অতিরিক্ত সমস্যার মধ্যে না পড়লে বা নিজেরা নিজেরা গ্রুপ তৈরি করতে পারলে কোনো ইভেন্ট ব্যবসার সঙ্গে ট্যুর করবেন না। যখন কোনো গ্রুপ করতে না পারবেন শুধুমাত্র তখনই এই ইভেন্ট ব্যবসায়ীদের সাথে যুক্ত হবেন। আর যদি নিজে নিজে ঘোরেন বা নিজেরা নিজেরা ঘোরেন তাহলে অবশ্যই অভিজ্ঞ গাইড ছাড়া এত দূরে আসবেন না।
আমাদের হাতে আর মাত্র একটা দিন আছে সামনে। আজকে আমাদের ওয়ালিতং সামিটে যাওয়ার কথা ছিল ম্যাংপম পাড়া থেকে। যদি আমরা ওয়ালিতং সামিটে যেতাম তাহলে আমাদের এই ঝিরি হয়ে আর আসা হতো না। আর এই জন্য আমরা ওয়ালিতং ক্যান্সেল করছি আজকে, যা সামিট করা হয় নাই। এই ঝিরি দেখতে এসেছি, এই ঝিরি হয়েই আমরা আজকে মাতামুহুরির উচ্চমুখ দেখতে যাব। তারপরে যাব আমরা হচ্ছে পাহাড় ভাঙা পাড়া। এই জন্য আমরা ওয়ালিতং যাইনি, এই ঝিরিটা যাতে মিস না হয়ে যায়, আবার উচ্চমুখটা মিস না হয়, যে কোনো একটি হয়তো আমরা পাবো এই চিন্তা করে আমরা ওয়ালিতং সামিট করি নাই। নারিশা ঝিরি একটা ফিল পাওয়া যাচ্ছে এই জায়গায়, দুই পাশে খাড়া পাহাড়, মাঝখানে একটা অন্ধকার মতো জায়গা। এই যে দেখেন অন্ধকারটা কেমন।
গত তিন দিন মনটা কিছুটা খারাপ থাকলেও আজ এই ঝিরি পেয়ে সত্যিই ভালো লাগছে। মনে হচ্ছে এটি আমার দেখা সেরা ঝিরিগুলোর মধ্যে একটি। তবে এখনও নারিশা ঝিরি এবং চ্যাংপড়া ঝিরি আমার কাছে সেরা হিসেবে থাকবে। তবে এই ঝিরিতে হাঁটতে হাঁটতে মাঝে মাঝে মনে হয় হয়তো এটিই আমার দেখা সেরা ঝিরি। যাই হোক, সংশয় যেটাই হোক, চলার পথে আমরা মাঝে মাঝে বিশ্রাম নিচ্ছি। আর এই যে দেখুন ঝিরির মাছগুলো, পাড়ার দুইজন দাদা এগুলো ধরেছেন।
আমাদের ফাতরার ঝিরি আসার মূল কারণ হচ্ছে এই যে দেখেন পাথরের বোল্ডারগুলা। আমরা যদি ওয়ালিতং যেতাম তাহলে হয়তো আজকে আমরা এই পথে ফিরতে পারতাম না, আমাদের সেই মাসতুম হয়ে ফিরতে হতো। এই পথে আসার জন্যই আমরা ওয়ালিতং যাই নাই। আর কেন যাই নাই সেটা আপনারা একটু ভালো করে দেখেন।
আজ আমাদের গন্তব্য বেশি দূরে নয়, পাথর ভাঙা পাড়া বা পাহাড় ভাঙা পাড়া পর্যন্ত। পাড়াটি আমরা দেখতে পাবো এই ঝিরিটি শেষ হলেই। এই কারণেই আমরা একটু পরপর বিশ্রাম নিচ্ছি। কিছু দূর যাওয়ার পর আবারও বিশ্রামের জন্য বসে পড়লাম। এখানেও সাইদ ভাই চা বানানোর জন্য বসে গেলেন। আমরা তাকে শুকনো কাঠের ব্যবস্থা করে দিয়েছি। আর একদল আবার বসে খেলাধুলায় ব্যস্ত হয়ে গেল।
তার কি বা আসে যায়, মঞ্জিরির পথে হাঁটার লোভে কেমন করে হয়। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
পাহাড়ি এই বন্য পরিবেশে অসাধারণ সুন্দর ঝিরির পাশে বসে সাইদ ভাইয়ের হাতে বানানো চা খাওয়াটা সত্যিই মনোমুগ্ধকর লাগলো। সবার সঙ্গে চা শেষ করে আমরা আবারও যাত্রা শুরু করলাম। কখনো কখনো বড় বড় পাথরের বোল্ডার, আবার কখনো গলা পর্যন্ত পানি পার হতে হচ্ছে আমাদের। আমরা এগারো জনের মধ্যে ছয়জন একটু আগে বের হয়েছি। যারা পরে বের হয়েছেন তাদের সঙ্গে পাড়ার স্থানীয় একজন লোক ছিল, তাই তারা গলা পর্যন্ত পানিতে নামার ঝুঁকি না নিয়ে উপর দিয়ে কিছুটা ঝিরি কিছুটা পাহাড় ঘুরে পথটা সম্পন্ন করেছে।
আমি আসলে বলতে চাচ্ছিলাম, আমরা অনেক সহজ অপশন ছিল, যেমন দেবতা খুম, এর থেকে সহজ। তো আমরা হচ্ছে এভাবে হার্ড টেক করতেছি, আজ থেকে যদি পাঁচ বা দশ বছর পরে এখানে কেউ আসে এভাবে পারবে না, হয়তো এটা নেটওয়ার্কের আওতাভুক্ত হয়ে যাবে, অথবা হচ্ছে রোড হয়ে যাবে, অথবা এটা আপডেট হয়ে যাবে। যে ফিলিংসটা আমরা এখন নিচ্ছি, আমাদের পরের জেনারেশন এটা কখনোই নিতে পারবে না, এটুকু অন্তত আমি শিওর। আর এখানে হচ্ছে আমাদের একটু কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, কিন্তু দিল থেকে যে ভালো লাগতেছে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু মানে ফিলিংস বেটার বেটার বেটার। আর আমরা তো হচ্ছে যে ট্রাভেলার ফিলটা নিতেছি, ট্যুরিস্ট ফিলটা আমরা নিতে চাচ্ছি না আর কি, এজন্য আমাদের একটু কষ্ট করা। Thank you.
এবারের রিজার্ভ ফরেস্ট ভ্রমণের পাঁচ দিনে আমরা আলীকদম পার হয়ে কোনো মোবাইলেই নেটওয়ার্ক পাইনি। আপনারা যদি এখানে আসেন অবশ্যই পরিবারে এই বিষয়ে অবহিত করে আসবেন। এই সরু গিরিখাদের ভিতর দিয়ে হেঁটে চলেছি আর মনে মনে চিন্তা করছি কত শত বছর ধরে এই ভঙ্গুর পাথরের খাড়া দেওয়ালের মাঝে বয়ে চলেছে এই ঠান্ডা পানির জলধারা। যখন হয়তো কোনো মানুষজনই ছিল না এই এলাকায়, তখন কেমন ছিল এই জায়গাটা বা এই ট্রেলটা? হয়তো এভাবেই নির্জনই ছিল বা আরও সুন্দর ছিল জায়গাগুলো।
হতাশ ভাই, খুবই হতাশ, আমি একদম হতাশ
কি বলেন ভাই, এত সুন্দর ট্রেল দেখে আপনি হতাশ কেন হয়? কি কারণে এত সুন্দর ট্রেল দেখে আপনি হতাশ হলেন?
ভাই। আমি তো ট্রেল দেখে হতাশ না, আমি হতাশ হচ্ছি ভাই এত সুন্দর একটা ট্রেল, এই ট্রেলে ভাই আমি আমার বন্ধু বান্ধব না আনতে পারি, আমি হতাশ। আপনি চিন্তা করেন, এত সুন্দর ট্রেলে না এসা আমার হারামি বন্ধুগুলা যায় দেবতা খুমে যায় মিরিঞ্জা ভ্যালি, ভাই কি সুন্দর ট্রেল।
আবার মেল কমে যায়।
আমার তো মেলখুমে তো ঠিক আছে মোটামুটি, কিন্তু তার দেবতা খুমে যায় এটা হচ্ছে দুধের পানি বানালাইতেছে। এত সুন্দর ট্রেল এদেরকে আমি না আনতে পারি ভাই, একদম টিকিট কেটে আসে নাই। আমি খুবই হতাশ বিষয়টা নিয়ে, আমার জন্য না।
ভাই আপনার কাছে কেমন লাগতেছে এই ট্রেল?
ও ভাই, আমার এক্সপ্লোর করা হচ্ছে কয়েকটা ট্রেলের মধ্যে সেরা ট্রেল একটা, এত সুন্দর, মানে বোল্ডারের পথগুলো আইতেছি মনে হচ্ছে যে শুধু নারিশা পাড়া হাঁটতেছি। জিরি নারিশা তো ছোট, কিন্তু এটা অনেক বিশাল, এই জন্য খুব ভালো লাগতেছে
তা আপনার কি মনে হয় যে আপনি ওয়ালিতং সামিট না করে এদিক দিয়ে আসাটা আপনার জন্য বেস্ট চয়েস ছিল?
ভাই। ওয়ালিতং তো আমি আজকে সামিট না করে নেক্সট করব, কিন্তু এখন যে ভিউটা, পানি পরিষ্কার, পানি কম, এখান দিয়ে হাঁটা যাইতেছে, এটা তো বর্ষার সময় বা অন্য সময় পাবো না। তো ওয়ালিতং সামিট করবো, এখন করে নিয়ে পরে করবো, কিন্তু এখন বেটার একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে সামিট থেকে এটা ভালো।
যারা আমার থেকে বেশি বান্দরবানে ঘুরেছেন তারা হয়তো আরও সুন্দর ঝিরি দেখেছেন, তবে আমার দেখা সেরা ঝিরিগুলোর মধ্যে এটাও বেশ সুন্দর। এখানে বড় বড় পাথরের বোল্ডার আর নিচে ছোট ছোট পাথরের উপর দিয়ে স্বচ্ছ শীতল জলধারা বয়ে যাচ্ছে। দুই পাশে সুউচ্চ খাড়া পাহাড় আর মাঝখানে এমন নির্জন ঝিরি, এর সঙ্গে হাঁটার স্মৃতি আজীবন মনে গেঁথে থাকবে।
দুনিয়া যায় বাড় মে পাহাড় মে।
এভাবেই আমরা কিছু দূর পরপর ঝিরি রেখে ছোট পাহাড় পাড়ি দিচ্ছি। আর যেসব জায়গাগুলোতে আমরা গলা বা মাজা পর্যন্ত পানি পাড়ি দিয়েছি সেগুলো নাকি গাইড থাকলে পাহাড় বেয়ে যাওয়া যেত। আমার কাছে মনে হয়েছে একটু বিপজ্জনক হলেও দারুণ কিছু গিরিখাদের দেখা পেয়েছি, যেটা পাহাড় টপকে গেলে পেতাম না। আর এভাবে আসার কারণেই মনে হচ্ছে দেশের সেরা ট্রেল হিসাবে এটাকে উপভোগ করলাম। পাহাড়ি পথে হাঁটার চাইতে ঝিরি ধরে হাঁটা একটু বেশি সময় নেয়, তবে আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকায় আমরা ধীরে ধীরে সামনে এগোচ্ছি। কেউ ছবি তুলছে, কেউ আবার ভিডিও করছে। এভাবেই আমাদের পথ চলা চলতে থাকে। এই জায়গায় এসে আমরা আবারও বিশ্রামের জন্য বসে পড়লাম। এখানেও সাইদ ভাই চুলা জ্বালিয়ে ফেলেছেন, আর এবার স্পেশাল কিছু রান্না হওয়ার কথা।
সমস্যা লাগবে না, দেন।
কিরে ভাই আসিল,
পাহাড়ের মধ্যে আমরা এই জিনিস আনছি, এটা চিন্তা করা যায়?
কিরে ভাই খাওয়ার কথা সিম খাওয়াইতেছেন শ্যামাই।
যাই হোক, আমরা হচ্ছে মানে ভরপুর খাওয়া দাওয়া হইতেছে। এগুলা হচ্ছে পাগলামি ভাই, আমাদের বয়স তো পাগলামির।
লাচ্সা সেমাই, লাচ্সা সেমাই, লাচ্সা সেমাই।
এক নং বনফুল লাচ্চা সেমাই।
আমি যাহা বলি তাহা হয়। খাওয়াই।
একটা কথা হচ্ছে, পাহাড়ে যেখানে সেখানে অপচনশীল জিনিস ফেলাইয়া ছাত্রীদের মতো আচরণ করবেন না, এটা হচ্ছে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট। আমরা পুরাই ফেলি।
পাহাড়ি এই বন্য পরিবেশে কোনোদিন লাচ্চা সেমাই খাওয়ার সৌভাগ্য হবে তা কল্পনাতেও ভাবেনি। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র সাইদ ভাইয়ের জন্য, তাই তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতেও তার সঙ্গে আরও অনেক ট্যুর হবে।
এটাই ভুল ভাই,
ঝিরিতে বসে এই যে আমরা খাচ্ছি, দেখেন লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই খাচ্ছি।
ভাই আমাদের পাগলামির বয়স, আমরা একটু পাগলামি করতেছি
আর আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে আমার ভুল করা ভুল দেওয়া হয়েছে, সেটা হলো এটা হবে দুসরি ঝিরি, আর যেটা আপনাদের বলেছিলাম ফাতরা ঝিরি, ফাতরা ঝিরির সামনে, এটা কিন্তু দুসরি ঝিরি। আর আমরা এখন এই দুসরি ঝিরিতে ঝিরির পানি দিয়ে লাচ্চা সেমাই রান্না করে খাচ্ছি।
ভাই, আপনি কত বললেন ভাই?
ভাই, খাবার শেষ, খাবার শেষ, খাবার শেষ।
খাবার শেষ।
না না খাবার চলতেছে। এই যে জায়গাটাতে এত সুন্দর, মনে হচ্ছে যে আরো কিছুক্ষণ সময় কাটাই, সন্ধ্যা হয়ে যাবে আমরা যদি বেশিক্ষণ দাঁড়াই, কারণ আমরা মাতামুহুরির উৎস মুখে যাব, এখনও বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। তারপরে পাড়ায় আমাদের ইচ্ছা নেই সন্ধ্যায় হাঁটা, মানে সন্ধ্যার আগে আগে পাড়ায় পৌঁছানো, যার কারণে এখানে আর সময় বেশি ব্যয় করতে পারছি না। কিন্তু চারপাশটা একটু ভালো করে দেখেন, বড় বড় পাথরের বোল্ডার, তিন্দুতে যে রাজা পাথর পাথর আছে তার থেকেও বড় বড় পাথরের বোল্ডার। আর এই পাশটা দেখেন পাথরের কি অবস্থা, একটা গিরিখাত তৈরি হয়েছে এই পাশে। মানে এক কথায় এত সুন্দর জায়গা আসলে আমি এখনো দেখি নাই বান্দরবানে, এত দিন ধরে আসতেছি, এত সুন্দর জায়গা দেখি নাই বান্দরবানে।
এই পথের সৌন্দর্য বর্ণনা করে কিংবা ভিডিওতে দেখে বোঝা সম্ভব না। আপনাদের এখানে এসে নিজ চোখে এই অপার সৌন্দর্য উপভোগ করতে হবে।
এখানে এসে দুইটা ঝিরি একসাথে মিলিত হয়েছে। এই যে একটা ঝিরি, এই ঝিরিটার নাম জানি না, আর এই দুসরি ঝিরি, দুইটা ঝিরি একসাথে হয়ে এই পথে গেছে। এখন আমার এই পাশের নামটা জানি না, আমরা দুসরি ঝিরি হয়ে আসলাম। এই পাশে এই যে ঝিরি, বড় বড় পাথরের বোল্ডার সব দুই পাশে, আর এই পাশে ঝিরি গেছে।
দুই পাশে দুইটা ঝিরি রেখে আমরা পাহাড়ে উঠছি। সারাদিন ধরে ঝিরি ধরে হাঁটতে হাঁটতে পাহাড়ে উঠতে তেমন ভালো লাগছে না, কিন্তু ঝিরিতে পানি বেশি হওয়ায় এই অংশটুকু পাহাড়ি পথেই যেতে হচ্ছে।
ভাই জিরিপথ দিয়ে তখন আসলাম, খুবই খুবই ভালো লাগতেছিল। মনটা যা বেজার হয়ে গেছে যখন পাহাড় দিয়ে আইছি। আজকে পুরো দিন হাঁটতে পারতাম জিরি দিয়া, কিন্তু পাহাড় দিয়ে সম্ভব না।
পাহাড়ে ওঠার সময় কিছুটা কষ্ট হলেও নামতেই আমরা পৌঁছে গেলাম মাতামুহুরি নদীর উৎসমুখে। আজ সারাদিন ধরে যে ঝিরি ধরে হেঁটেছি সেটা মাথা ধুসরে ঝিরি এবং ফাতরা ঝিরি একত্রিত হয়ে মূলত মাতামুহুরি নদী তৈরি করেছে। আর এই উৎসমুখের ঠিক পাশেই পাহাড় ভাঙা পাড়ার অবস্থান।
মাতামুহুরির উৎসমুখে আমরা চলে আসলাম। এই যে আমরা এই ঝিরি ধরে এসেছি, এটা দুসরি ঝিরি আর এটা হচ্ছে ফাতরা ঝিরি। এই দুটো মিলিত হয়ে এই যে এখান থেকে মাতামুহুরি নদী শুরু হয়েছে আর কি। এখান থেকে এই দুইটা ঝিরি, একটা ঝিরি সামনে একটা ঝিরি, এই ঝিরি থেকে মাতামুহুরি নদী আর কি শুরু হয়েছে।
এখান থেকে উৎপন্ন হয়ে নদীটি সাপের মতো আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়ে বান্দরবান, লামা, আলীকদম, কক্সবাজারের চকরিয়া এবং পেকুয়া এলাকা দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমাদের সারাদিনের ক্লান্তি মাতামুহুরির এই উৎসমুখে গোসল করে দূর করলাম। তারপর পাহাড় ভাঙা পাড়ার দিকে রওনা হলাম। উৎসমুখ থেকে চার পাঁচ মিনিট হেঁটে আমরা পাড়ায় পৌঁছালাম। কিন্তু আজ রাতের থাকার ব্যবস্থা করতে একটু দেরি হয়ে গেল। পাড়াটি দুই অংশে বিভক্ত, উপরের পাড়া এবং নিচের পাড়া। শুরুতে আমরা উপরের পাড়ার একটি ঘরে উঠেছিলাম, কিন্তু শেষমেশ নিচের পাড়ার কারবারের এই ঘরেই রাত কাটানোর ব্যবস্থা হলো। এই পাড়াতেও ডিম ছাড়া কিছুই পাওয়া যায়নি। রান্নার দায়িত্ব আগের মতো সাইদ ভাইয়ের হাতে। খাওয়া দাওয়ার পর আমরা রাতের অন্ধকারে নদীর পাড়ে মাচায় বসে কিছুক্ষণ গল্প ও আড্ডা দিলাম। তারপর ঘুমানোর জন্য প্রস্তুতি নিলাম। এবারের বান্দরবান ভ্রমণে আজই প্রথম আমরা সকালে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালের আলোতে পাহাড় ভাঙা পাড়ার সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। চারপাশটা মেঘে ঢেকে রয়েছে। আরও সকালে নাকি আরও সুন্দর লাগছিল এই পাড়ার সৌন্দর্য। যাই হোক, পাড়া ঘুরে ঘুরে আমরা নিচে নদীর পাড়ে চলে এলাম। নদীর পাশে কিছুক্ষণ হেঁটে এবং নদীর পানি দিয়ে হাত মুখ ধুয়ে আবার পাড়ায় ফিরলাম।
সকালের রান্না প্রায় শেষ। আজকের খাবার হিসাবে খিচুড়ি এবং ডিম সিদ্ধর ব্যবস্থা হয়েছে। তবে মে মাসের প্রচণ্ড গরমের কারণে আমি ডিম বাদ দিয়ে শুধু খিচুড়ি খেয়ে ব্যাগপত্র গুছিয়ে নিলাম। পাঁচ দিনের ভ্রমণে আজই আমাদের একটু বেশি হাঁটতে হবে এবং এরপর আলীকদম ফিরে সেখান থেকে ঢাকার বাস ধরতে হবে, তাই আজ একটু তাড়াতাড়ি বের হচ্ছে।
এবারের বান্দরবান ভ্রমণের আজকে আমাদের পঞ্চম দিন, আর আজ সকাল সাড়ে সাতটা বাজে আমরা পাহাড় ভাঙা পাড়া থেকে রওনা দিলাম দড়িমুখ পাড়ার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা আলীকদম হয়ে ঢাকা ফিরবো। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমরা হাঁটা শুরু করছি। কতক্ষণ লাগে দেখা যাক।
প্রায় দশ পনেরো মিনিট নদীর পাশে হেঁটে এখন আমাদের পাহাড়ে উঠতে হচ্ছে। খুব বেশি উপরে ওঠার দরকার নেই, তবে পাহাড়টা বেশ খাড়া, তাই শ্বাস প্রশ্বাস একটু ব্যাহত হচ্ছে। তবুও আমরা মাঝে মাঝে বিশ্রাম নিয়ে ধীরে ধীরে উপরে পৌঁছে গেলাম।
অনেকটা পথ উঠে আসলাম। আসার পরে আমাদের সেই পুরনো রাস্তা, আমরা গতদিন এই রাস্তা ধরে মাছখুম থেকে এসেছিলাম, আর আসার পরে এই পাড়ায় গেছিলাম ম্যামপং পাড়ায় যাওয়ার জন্য। আর আমরা আসলাম আজকে এই পাড়া দিয়ে। এই পাড়া গেলে ম্যামপং পাড়া, আর এই পথে মাছখুম পাড়া। বেশ পরিশ্রম হয়েছে একটু, এই জন্য একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি এখানে। আর চারপাশে ভিউটা তো দারুণ সুন্দর। এই পাশে এই যে দেখেন,
বলো না বন্ধু, পাহাড়ে চল, অনেক মজা হইব। আসলে পাহাড়ে কোনো মজাই নেই, পাহাড়ে হচ্ছে একটা নেশা, মজার এখানে কিচ্ছু নেই। আপনি জিরি দিয়ে হাঁটেন, আপনার কাছে ভালো লাগবে, মজা লাগবে, জন্য দেখেন মনটা ভরে যাবো। কিন্তু পাহাড়ে কোনো মজা নাই ভাই, পাহাড়ে শুধু পরিশ্রম। তবে পাহাড়টা হচ্ছে একটা নেশা, এটা একটা স্পোর্টস, এটুকু বলতে পারেন, মজার কিছু পাহাড়ে নাই। এই হচ্ছে পাহাড়ের অবস্থা।
আমরা মাছখুম পাড়ার উপরে চলে এসেছি। ওই যে দেখেন দেখা যাচ্ছে মাছখুম পাড়া। আমরা মাছখুম পাড়ায় প্রবেশ করিনি, উপর দিয়ে আসলাম। নিচে নামলে আবার উপরে উঠতে হবে, এজন্য আর উপরে উঠেনি, কারণ আমরা এর আগে তো এক রাত মাছখুমে ছিলামই। আর ওই যে সেই মাছখুম পাড়া, আমরা এই পথে আসলাম, আর এই নিচ দিয়ে গেলে মাছখুম পাড়া।
প্রথমে মনে হচ্ছিল আজ অনেকটা হাঁটতে হবে, কিন্তু মাসকুমপাড়া দেখার পর মনে হলো প্রায় চলেই এসছি। তাই বিরতি নিতে নিতে ধীরে ধীরে পাহাড় থেকে মাতামুহুরি নদীর ধারে চলে আসলাম এবং এখানেই একটি অস্থায়ী দোকানে আবারও বিশ্রাম নিতে বসে গেলাম এবং দোকান থেকে কিছু কিনে খেলাম। দোকান থেকে বেরিয়ে কিছু দূর আসার পর আমরা একটি জায়গা পেলাম যেখানে সাপ্তাহিক হাট বসে বা বাজার। আর এখানে যে দোকান বা ঘরগুলো দেখছেন, এখানেই আমরা আবারও বিশ্রাম নিলাম। আর আমি তো প্রায় ঘন্টাখানেক ঘুমিয়েও নিলাম। তারপর আবার হাঁটা শুরু করলাম। এভাবেই নদীর এপাশ ওপাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা প্রায় দড়িমুখপাড়ার কাছাকাছি পৌঁছে গেলাম। এখানেই মাতামুহুরি নদীতে তৃতীয় দিনের মতো গোসলের পর্ব শেষ করলাম এবং এভাবেই আমাদের এবারের Matamuhuri রিজার্ভ ফরেস্ট ভ্রমণের শেষ পর্যায়ে চলে এলাম। পাঁচ দিনের এই ভ্রমণ শেষে ঝিরি, ঝর্ণা, পাহাড়ি ট্রেল আর মানুষের অকৃত্রিম আতিথেয়তা সব কিছু মনে রাখার মতো। পাহাড় ছেড়ে শহরের জীবন ফিরতে হবে, কিন্তু মন যেন মানতে চাচ্ছে না। প্রতিটি ঝিরি, প্রতিটি পাহাড়, প্রতিটি হাসিমুখ যেন বারবার ডাকছে, ফিরে আসো, আবার ফিরে আসো। এবারের বিদায় কেবল সাময়িক, হৃদয় জানে পাহাড় আমাকে নতুন গল্প শোনাতে আবার ডাকবে।
আমরা ফিরে এসেছি দড়িমুখ পাড়ায়, আর এখান থেকেই আমাদের এবারের বান্দরবন ভ্রমণে আপনাদের সাথে দেখা শেষ হচ্ছে, মানে ভিডিও শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো স্থানে।